নমস্কার বন্ধুরা, সোহিনীস দিশা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রবিবার দিন লাঞ্চ করতে বসেছি। কি কি নিয়ে বলছি: ভাত, শসা, পেঁয়াজ, আমসত্ত্ব, শাকের তরকারি আর চিকেন বা মাংস। তো আমি খাওয়া শুরু করছি। মা একটু ক্লোজে দেখাও ভিডিওটা, খাবারটা। আচ্ছা ঠিক আছে, এবার আমি খাওয়া শুরু করছি বন্ধুরা। আগে একটু মাংসটা খেয়ে নিই।
বন্ধুরা, আসলে আমি প্রত্যেকটা মানে ভিডিওতে নমস্কার বন্ধুরা বা দেখতে থাকুন সাথে থাকুন এগুলো বলছি, কেননা এগুলো আমার শর্টসের জন্য করে রাখা বিভিন্ন ফানি ক্লিপিংস বা বিহাইন্ড the scene, যেগুলো আমি শর্টসে এখন দেবো না, এগুলো বিহাইন্ড the সিনে দিতাম।
মাংসটা খাওয়ার জন্য আমার খুব ইচ্ছে করছে, দেখি মাংসটা কেমন হয়। মানে অপূর্ব, বলতে পারছি না, এত সুন্দর মাংসটা হয়েছে, মানে ভীষণ সুন্দর খেতে হয়েছে বন্ধুরা।
তো সেই ফানি ভিডিওগুলো যেগুলো আমি কোথাও ছাড়িনি বা খাওয়ার ভিডিওগুলো যেগুলো একদম ইউনিক কোথাও ছাড়িনি, কিন্তু কিভাবে শ্যুট করব তো সেগুলো মোটামুটি ভেবে একটা করেছি।
একটুখানি খাই।
তো সেই ভিডিওগুলো না দেখা, ফানি জোকস বা বিহাইন্ড the সিনের ভিডিও, ওগুলো একসাথে শর্টসের আমি পাইল করেছি বলেই একসাথে মিক্সিং করেছি।
এগুলোতে কথা চারদিকে পুরো গান দেওয়া হবে।
তো সেই জন্যই বারবার করে কথার মধ্যে চলে আসছে, একই কথা বারবার চলে আসছে।
বললাম তো এখানে গান দেওয়া হবে। খাবো যখন তখন খালি কথা বলবো যেগুলো, সেগুলোতে কথা বলবো না।
তো আশা করি আপনারা আমাকে ক্ষমা করে দিন, আপনারা সর্বদা আমার সাথে থাকুন। আসলে জানেনই তো আমার ভিডিওয়ে নো এডিটিং নো স্ক্রিপ্টিং, আমি পুরোপুরি বিহাইন্ড the সিনের যে ভিডিও ক্লিপিংসগুলো রেখেছিলাম শর্টসে দেবো বলে, কিন্তু দিইনি কোনো কারণে, মনের মতো হয়নি।
যত খুশি মশা মারো।
আমি নেক্সট ভালো করে আরও শুটিং করে শর্টসের মধ্যে ছেড়েছি, আপনারা আমার চ্যানেলে শর্টস ভিডিও পেয়ে যাবেন।
খেতে বসবো। এইটা দেখেছি বউটা খালি শর্টে ওইগুলো করে, ও শুনে কিচ্ছু না, রূপচর্চা কিচ্ছু করে না।
তো আমি সেইগুলোই আমার লং ভিডিওতে মিক্সিং করে বিহাইন্ড the সিনে যে আমি কিভাবে ভিডিও শ্যুট করি, শেষের দিকে ফানি ভিডিও আছে, তো কিভাবে কি খাচ্ছি, পুরো ভিডিওগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করেছি।
লং ভিডিও পাঁচ মিনিটের মধ্যে খায়, আর এইগুলো বিষয় বাড়ায়। আর এইটা তো তোমার ফোনে তুললাম, এটাতে যাই করুক আমার তো সাব।
তাই হয়তো
নমস্কার বন্ধুরা, সোহিনীস দিশা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দুপুরবেলা অনেক কিছু নিয়ে খেতে বসেছি, তাই ভাবলাম আমার বন্ধুদের সাথে শেয়ার করি।
এক কথা বারবার চলে আসছে।
মা একটু ক্লোজে দেখাও। হ্যাঁ, আগে একটু খাবারগুলো বলে নিই। ভাত, পেঁয়াজ, লঙ্কা আমার ঝাল লাগে বলে খেলাম না। ভাত, পেঁয়াজ, মাছের তেল, ডাল, ডিম ভাজা, পুঁটি মাছ ভাজা, আর এটা কি মা?
এটা হচ্ছে পেঁয়াজি,
পেঁয়াজি, আর এটা হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি, পেঁয়াজি পুঁই শাকের চচ্চড়ি।
পুঁই শাকের চচ্চড়ি,
তো এইগুলো আমি ভাবলাম একটু খেয়ে দেখাই বন্ধুদের সাথে, তাই জন্য আমি খেয়ে দেখাচ্ছি একটু, ঠিক আছে?
পনির তেল খাই।
বন্ধুরা, এগুলো যেহেতু শর্টসের জন্য পৃথক পৃথকভাবে করা, তাই বারবারই হয়তো একই কথা চলে আসছে, কিন্তু বুঝতেই পারছেন আমি আমার সমস্ত কিছু, আপনারা আমার পরম বন্ধু, আপনারাই আমার পরম আত্মীয়, বিশ্বাস করুন।
দারুণ।
কেননা আমি একা সিঙ্গেল মানুষ, আপনাদের সাথে আমি সব কিছু শেয়ার করি, কারণ আমার ইউটিউবের সমস্ত বন্ধুরাই আমার পরম বন্ধু, আমার পরম আত্মীয়। আপনারা আমার সাথে থাকুন, পাশে থাকুন।
আগেই বলেছি আমি এগুলো শর্টস ভিডিওর জন্য শ্যুট করবো বলে রেখেছিলাম, তো শর্টস ভিডিওতে এগুলো আর দিইনি, আমি নতুন করে শ্যুট করে দিয়েছি। কিন্তু এগুলো সব বিহাইন্ড the scene বা মজার ভিডিও বা নো এডিটিং নো স্ক্রিপ্টিং যে ভিডিওগুলো, যেগুলো আমি শর্টসে আর ছাড়িনি, সেগুলো আমি ভাবলাম ডিলিট করার আগে এগুলো রেখে দিই। যে ভিডিওটা আমি প্রথমেই শুটিং করে ফেলেছি কোনো রকম এডিটিং ছাড়া, কোনো রকম মানে কি বলবো না ভেবে, তাই জন্য এই ভিডিওগুলো ডিলিট না করে আমি জাস্ট একটা মিক্সিং করে সবগুলো বিহাইন্ড the scene বা সবগুলো মজার ভিডিও একসাথে মিক্সিং করে দিলাম। দেখুন বন্ধুরা আমি কীরকম সেজেছি।
এখনই নিয়ে
ও এটা আমি খুব মজা করে কুলপি খাচ্ছি, কত রকম করে কুলপি খাচ্ছি, এগুলো সব আমি ভেবেছিলাম যে ভালো করে দিব,
আমি বলছি ও আইফোন আমার ছেলে শুনেছি
কিন্তু এগুলো আর দেয়া হয়ে ওঠেনি। এগুলো লং ভিডিও বা শর্টসে কোনোটাতেই দিইনি, এগুলো বিহাইন্ড the scene করে রাখবো ভাবলাম। তারপর ভাবলাম যে এগুলো প্রথমে ভাবছিলাম যে এগুলো ভালো করে আরও এডিট করে দেবো, তো তারপর আমি ভাবলাম যে না, আমার ভিডিওয়ে নো এডিটিং নো স্ক্রিপ্টিং, আমি যেরকম সেই রকমই আমি আমার বন্ধুদেরকে দেখাই, কারণ আপনারাই আমার পরম বন্ধু, আপনারা আমার পরম আত্মীয়, আপনারাই আমার বাড়ির লোক।
দারুণ এখন তো সময় যখন ভোর পাঁচটা বিগ বিরিয়ানি যখন চলে তখন
তাই জন্য বাড়িতে কি আমরা সবসময় সেজেগুজে থাকি?
বিগ
তাই আমি যখন যে অবস্থায় থাকি সেই অবস্থাতেই আমি আপনাদের সাথে আমার সমস্ত সুখ দুঃখ শেয়ার করি।
বিগ বিরিয়ানি মানে যারা ফিক্স টাকা প্যান্ডে যারা আছে তাদের তার আসল বিক্রি ওখানে দশটা ছটা বিক্রি এখন ওখানে।
আশা করি আপনাদের দেখতে খুব ভালো লাগবে। এখন আমি কুলপি খাচ্ছি, একটুখানি স্টাইল করে পজিশন দেওয়ার চেষ্টা করছিলাম।
হ্যাঁ, এবার এখানে ওদের কি হচ্ছে, অন্য সময় যেমন ছোট্ট একটা সময় আছে, বারোটার সময় ছেলে আসবে, তার মধ্যে মাল রেডি করে দিবে। তারা যেন একটা সময় এরকম নিয়ম আছে, এই এই নটার মধ্যে কোনো নিয়ম নেই, সারাদিনে দশবার
বললামই বন্ধুরা, সুখ দুঃখ হাসি কান্না সবটাই আমি আপনাদের সাথে ভাগ করে নিই।
আমি বলছি আমাদের কোম্পানিটা এই জায়গায় অন্য জায়গায়
সুতরাং আমার কুলপি খাওয়া, ফুচকা খাওয়া, রাবড়ি খাওয়া, ডাব খাওয়া সমস্ত কিছুই আজকে আমি আমার খাওয়ার ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি।
মানে মানে পাহাড় হয়ে রয়েছে মাল।
এবং শেষে একটা খুব সুন্দর টুইস্ট রয়েছে, সেটা হচ্ছে আমি কিভাবে ফানি ভিডিও শুটিং করছি, ফানি ভিডিওগুলো বানাচ্ছি এবং ফানি ভিডিওর জন্য কীরকম সেজেছি অদ্ভুত অদ্ভুত, সেগুলো আমি জাস্ট একটু দু তিন মিনিট শেয়ার করেছি।
বাজারের দিকেই তো যাওয়া, এই তো হাতে করে ধরে এই না যাবে হঠাৎ করে
তো আপনারা পুরো ভিডিওটাই দেখুন, খুব খুব ভালো লাগবে।
হাঁটাই ভালো, পারলে একবার নিয়ে কফি ছড়াবো।
আসলে আমরা আমাদের সিরিয়াস জীবনে আমি অনেক কিছুই গম্ভীর ভিডিও দিই, আমি আমাদের চারপাশের সেলিব্রেশনস, উৎসব, আনন্দ, আমি ভীষণভাবে ধার্মিক তীর্থস্থান ঘুরি। সুতরাং আমি সর্বধর্মে বিশ্বাসী, আমি সর্বধর্মের তীর্থস্থান ঘুরি এবং সমস্ত কিছুই আমি আমার ভিডিওতে রাখি, যাতে আমিও পরবর্তীকালে আমার মনের চোখ দিয়ে এবং সামনেও সব সময় আমার মানে কাটিয়ে আসা সময়গুলো যাতে আমি দেখতে পাই। সত্যি কথা, আমি কি করছি বা আমরা কি করছি, সেই কাটিয়ে আসার সময়গুলো, সেই কাটিয়ে আসা দিনগুলো যাতে আমি চোখের সামনে দেখতে পাই, সেই কারণে আমি ইউটিউবে ভিডিও করি বন্ধুরা।
ওই কি তিরিশ টাকা করে তো? কলকাতা কত?
কারণ আমি ইউটিউবের মাধ্যমে আপনাদের মতন পরম বন্ধু, পরম আত্মীয়, আপনারাই আমার পরম বন্ধু, পরম আত্মীয়, আপনারা সবাই আমার মাথায় বন্ধুরা। আপনাদের সকলকে আমি ভালোবাসি, কারণ আমি একা মানুষ। আপনাদের সকলকে আমি ভালোবাসি। সকলে আমার সাথে থাকুন, আমার মনে হয় তাহলে আমি সম্পূর্ণ এবং আমি মনের জোর নিয়ে কাজকর্মে এগিয়ে যেতে পারি এবং আপনাদেরকেও অবশ্যই ভালো ভালো ভিডিও করে এন্টারটেন করতে পারি।
এই কিনেছে আইফোন শ্রদ্ধা।
দেখুন, আপনারা সকলেই তো খুবই কাজের মধ্যে ব্যস্ত, আমরা সবাই আমরা সবাই এখন কর্মব্যস্ত জীবনে মনের একটুখানি আনন্দের জন্য।
নমস্কার বন্ধুরা, সোহিনীস দিশা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে একটা মিনি ব্লগ নিয়ে এলাম। আমাদের আজকে মোগলাই আনা হয়েছে। মা, মোগলাইটা একটু দেখাও, দেখানো হচ্ছে?
হুম।
হ্যাঁ, তো আজকে আমরা স্পেশাল মোগলাই এনেছি। হ্যাঁ, এটা হচ্ছে এগ চিকেন মোগলাই। তো মোগলাই আছে, মোগলাই, স্যালাড, সস আর তার সাথে তরকারি। তো আমি ভাবলাম এটা আমি খাচ্ছি, বন্ধুদেরকে দেখাই, বন্ধুদের সাথে শেয়ার করি। আমি তো সবই বন্ধুদের সাথে শেয়ার করি, তাই জন্য আমি খাওয়াটাও একটু দেখালাম। দেখি খেয়ে বলছি, হ্যাঁ কেমন খেতে হয়েছে, খেয়ে দেখাচ্ছি।
তো বন্ধুরা, যেটা বলছিলাম, আমরা সারাক্ষণ কাজের ফাঁকে মনের আনন্দের জন্য
হুম, দারুণ খেতে। এটা স্পেশাল মোগলাই।
মোবাইল দেখি, ইউটিউব দেখি। তো আমি সবসময় তো সমস্ত রকম বিষয় নিয়ে ইউটিউবে ভিডিও করি।
একটুখানি আর একটু খাই।
তাই আমি আজকে ভাবলাম যে আমি মজার কিছু ভিডিও বা মানুষের খাওয়ার ভিডিও, এটা বেশ দেখতেও মজা লাগে।
হুম, সত্যি ভালো খেতে।
তো আমি ভাবলাম আজকে আমার মজার কিছু ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করি।
ঠিক আছে বন্ধু। নমস্কার বন্ধুরা, সোহিনীস দিশা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুব মাংস খেতে ইচ্ছে করছিল, তাই আমি একাই ভাবছি পাঁচশো মাংস একাই খেয়ে নেব। তো সেই জন্য শুধু ভাত, লেবু আর মায়ের পটলের তরকারি ছিল, পটল কুমড়োর তরকারি। তাও আমি বললাম মা আমি পাঁচশো মাংস আনছি, আমি পাঁচশো মাংস একাই খাবো। তাই জন্য আমি এখন খাওয়া শুরু করে দিই। বাবা আমি আগে খাই, তোমরা দেখো একটু খাওয়াটা আমার। আমি সব খেয়ে নেবো আজকে, আমি সব খাবো, ভাত টাত সব খেয়ে নেবো, আমি মাংস সব একা খাবো। ওই জন্য আমি পাঁচশো মাংস এনে একাই খাবো বলে বসে আছি। মেয়েকে হম খাবো।
আজকে সব খাবো আমি একা। তোমরা বলো আমাকে মোটা মোটা, আজকে আমি সব একাই খেয়ে দেখাবো। আমি
না, ওই জন্যই বন্ধুরা আমি মজার ভিডিও বা এন্টারটেইনিং ভিডিও, হাসির ভিডিও, আপনাদের সাথে খাওয়ার ভিডিও এবং শেষে তো প্রচণ্ড হাসির ভিডিও রয়েছে। এই ভিডিওর শেষে খুব হাসি, খুব মজার ভিডিও রয়েছে। তো আমি পুরোটাই আজকে খাওয়া দাওয়া, ডেলি ব্লগ বা হাসির ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। দয়া করে বন্ধুরা দেখুন, কারণ দেখলে সত্যি বুঝতে পারবেন খুব খুব ভালো লাগবে। এই যে এটা আমি টমেটো স্ট্রবেরি চাটনি করেছিলাম। এই টমেটো স্ট্রবেরি চাটনির ফুল রেসিপিটা আমার অবশ্যই আমার চ্যানেলে আছে, আমার চ্যানেলে আছে ফুল ভিডিওটা টমেটো স্ট্রবেরি চাটনির।
এটা পনির টিক্কা, পনির টিক্কা মশালা। এই যে এরকম এইটার ভিতরটা চিজ দিয়ে ভর্তি, তার ভিতরটা এগলা দিয়ে ভর্তি, আবার এরও ভেতরটা এগলা চিজ দিয়ে ভর্তি। এরকমগুলা অনেকগুলা তিন চারটা কোটিং দিয়ে ভাজ ভাজ করা। এটার নাম পনির টিক্কা।
एक ही तो झाल बनाना, झाल थोड़ा झाल
আমার মুখ দেখা যাচ্ছে তো?
এখন বন্ধুরা ফুচকা খাচ্ছি। যেহেতু আমি একা গিয়ে ভিডিও, মানে একাই গিয়ে গিয়ে ভিডিও করি বিভিন্ন জায়গায়,
খাচ্ছি, পুরোটা মুখ ভরে গেলে এত ভালো খেতে,
সুতরাং আমি ফুচকা খাবো, আমার ভিডিওটা কে ধরে দেবে? তো আমার ফুচকা ভাই, মানে যিনি ফুচকা বেচছিলেন, সেই ছোট ভাইকে আমি বললাম,
মানে সত্যি ভালো খেতে, খুব ভালো খেতে।
ও আমার ভিডিওটা তুলে দিল।
হ্যাঁ একদম টাটকা আছে, দশ টাকা পিস।
এটাও শীতকালের ভিডিও। আমি রাবড়ি খাচ্ছি। রাবড়ি আমার খুবই পছন্দের একটি ডেজার্ট বা পছন্দের মিষ্টি। মিষ্টির দোকান থেকে আমি রাবড়ি খাই, জন্মদিনেও খাই। এখন কচুরি তরকারি খাচ্ছি। বন্ধুরা আমি একটা কথাই বলবো, অনেক মানুষ তো অনেক ভালো ভালো খাবার, অনেক দামি দামি খাবার খাওয়ানোর ভিডিও দেখায়। আমি খুব সাধারণ একটা মানুষ, আমি খুব সাধারণ একটি মেয়ে, একা। সুতরাং আমি আমার সামান্য কিছু খাওয়া দাওয়া কীভাবে মজা করে আনন্দ করে যেটুকুই আমি খাবার পাই সেটাই আমার অনেক। সত্যি কথা, আমি একা মানুষ, আমি সুস্থ সবলভাবে বেঁচে থাকাটাই আমার জীবনের সবথেকে বড় আশীর্বাদ। আর সবথেকে বড় আশীর্বাদ আপনারা। আপনারা আমার পাশে থাকুন বন্ধুরা। এই যে সবাই আমাকে দেখছেন, সবাই সবাই যারা আমাকে দেখছেন, আমাকে সবাই ভালোবাসা দিচ্ছেন, এটাই আমার পরম প্রাপ্তি বন্ধুরা। আপনারা সবাই আমাকে ভালোবাসেন, এটাই আমার পরম প্রাপ্তি, আমার পরম প্রাপ্তি বন্ধুরা। এভাবেই আপনারা আমার পাশে থাকুন। এটা বন্ধুরা আমাদের পাড়ায় পিঠে পুলি উৎসব হয়েছিল। এখন আমি ক্লোজে ফটো তুলতে গিয়ে দেখছি পায়েসের মধ্যে চুল লেগে। সেটা কি কিনে আনার সময় প্যাকেটের মধ্যে চুল ছিল, না আমার বাড়িতে খোলার পর মানে মাথা থেকে চুল পড়ে গেছে, আমি বুঝতে পারছি না। কিন্তু এই দেখছেন বন্ধুরা, মানে বললাম ইউটিউব করা আপনাদের পাওয়া আমার পরম প্রাপ্তি বন্ধুরা। ইউটিউব করা আপনাদের পাওয়া আমার পরম প্রাপ্তি। আমি আশীর্বাদ ধন্য বন্ধুরা, আমি আপনাদের পেয়েছি, আপনারা সবাই আমাকে ভালোবাসা দিচ্ছেন, এটাই আমার পরম প্রাপ্তি বন্ধুরা। এইভাবেই আমার সাথে থাকুন। আমার সোহিনী দিশা চ্যানেলকে লাইক, শেয়ার এবং subscribe করে আপনাদের আশীর্বাদের হাত আমার মাথায় রাখুন বন্ধুরা। পিঠে পুলি উৎসব দেখতেই পাচ্ছেন, অনেক রকম খাবার। ও বাবা, এটা তো পুরোপুরি বিহাইন্ড the scene. ডাব খাচ্ছি, আর এটা মা তুলে দিয়েছে, মানে উইদাউট মেকআপ। আমি আর মা দিনের বেলা বাজার করতে গেছিলাম গরমকালে, ডাব খাচ্ছি।
অফ করো,
মাকে বলছি বন্ধ করো বন্ধ করো, কিভাবে ডাব খাচ্ছি বন্ধুরা দেখলে সবাই হাসবে। একদম আওয়াজ করে ডাবের শেষ জলটুকু পর্যন্ত পান করে নিচ্ছি।
ঠিক আছে, হ্যাঁ, তুই কত নিচু হতে হবে না।
মানে অত গরমে, বলে না, অত গরমে মরুভূমির মধ্যে এক টুকরো মরীচিকার মতন জলটা শোষণ করে নিচ্ছি।
অফ করো। নমস্কার বন্ধুরা, সোহিনীর দিশা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
মাকে বলছি মা বন্ধ করো বন্ধ করো, মা বলছে এই ডাবের সিনটাও মানুষের দেখতে খুব আনন্দ লাগবে।
আজকে আমি এই একটু কাছাকাছি দোকানে গেছিলাম, তো দোকানে গিয়ে একটু মিষ্টি খেতে খুব ইচ্ছা করলো বিজয়ার পর, শুভ বিজয়া। ও বিজয়া তো আমি আপনাদের জানিয়েছি,
তবুও ঝাল মিষ্টি সব সহযোগে আপনাদের সবাইকে জানাই শুভ বিজয়া। আমার সোহিনীর দিশা চ্যানেলের তরফ থেকে আপনাদের সবাইকে জানাই শুভ বিজয়া। শুভ বিজয়ায় আমার সকলে আমার প্রণাম নমস্কার নেবেন। ছোটরা আমার অনেক আদর ও ভালোবাসা নিয়েও সকলকে জানাচ্ছি শুভ বিজয়া। এবার আমি ভাবলাম যে একটু মিষ্টি খাই, খুব মিষ্টি মুখ করতে খেতে ইচ্ছা করলো, তাই জন্য আমি মিষ্টির সাথে একটু ঝালও নিয়েছি, সিঙ্গারা, তার সাথে এই যে বালুশাই নিয়েছি, আর অমৃতি নিয়েছি, আর রাবড়ি। তো আমি এবার বন্ধুরা খেতে থাকি। আর আপনারা কি বলবো, আপনারাও আমাকে শুভেচ্ছা জানান, আশীর্বাদ জানান। ভালো লাগলে আমার সোহিনীর দিশা চ্যানেলকে লাইক, শেয়ার এবং subscribe করে।
ও বাবা,
হাঁস সন্দেশ নাড়ু, মানে একা হাতে ফোন ধরে এক হাতে ভিডিও করছি। নাড়ু আর সন্দেশ খাচ্ছি, নাড়ু আর সন্দেশ। বললাম না বন্ধুরা, অনেক দামি দামি ভিডিও সবাই দেখে, কিন্তু আমার একটি সাধারণ ভিডিও, মানে ভীষণই সাধারণ একটা ভিডিও, অত্যন্ত সাধারণ একটি ভিডিও, কিন্তু তবুও সাধারণ ভিডিও দেখার মধ্যে যেন মনে হচ্ছে আমরা ঘরের মেয়েকে দেখছি। সুতরাং আমি আপনাদের ঘরের মেয়ে, ঘরের বোন, আপনারা সবাই আমার পাশে থাকুন বন্ধুরা।
কালকে কপি আছে, আর মাছ এনেছো, আর মিষ্টিটা আনলে না। আর এখন আর পাউরুটি নিয়ে এসো তো একটু, পাউরুটি এ দিয়ে খাওয়াবে, দুধ দিয়ে হোক এ দিয়ে পাউরুটি একটা করে পিস খেলেই তারপর বেলাতে খিদে পেয়ে যায়, তাই না?
বন্ধুরা এই দেখুন সে হাসির ভিডিও শুটিংগুলো, মানে এগুলো শর্টসের জন্য শুটিং করছি, এগুলো সব বিহাইন্ড the scene. কত রকমভাবে এগুলো, এগুলো মা তুলে দিচ্ছে, আমার সব ভিডিওগুলো এগুলো মা তুলে দিচ্ছে শর্টসের জন্য।
ঠিক আছে।
এগুলো, এটা খুব হাসির, এটা বুলবুলা বুলবুলা বুলবুলা, ও এটা হেভি হাসির শুটিং এর জন্য করেছিলাম।
তুমি আমার দিকে তাকান, এটা এটা খেতে
বুলবুলা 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 গুলগুলা গুলগুলা রসগোল্লা। এইটা দেখুন, এইটা আমার মেকআপটা দেখে আমি নিজেই চমকে গেছি। এটা একটা অদ্ভুত জোকারের ভিডিও শুটিং এর জন্য এরকম সেজেছি।
এটা আবার let's party. এগুলো সব শর্টস ভিডিওর জন্য শুটিং করা। বন্ধুরা, অবশ্যই আপনারা আমার শর্টসগুলো দেখবেন, আশা করি খুব খুব ভালো লাগবে, খুব মজা পাবেন। আচ্ছা, এবার আমি একটু অত রকম সাজে দেখালাম, এবার অন্তত ভিডিও শেষের সময় মিষ্টি মুখ আপনাদের করিয়ে দিই এবং আমার ভালো করে সাজুগুজু করে ফটো দিই। এটি স্বাধীনতা দিবসে তোলা ভিডিও, এটি খরগোশদের সঙ্গে তোলা ভিডিও, এটা নানা রকম খাবারের ফটো, স্টিল ফটো, এটা রেস্টুরেন্টে আমার ছবি দেখিয়ে আমি।